আসসালামু আলাইকুম। আমরা মোটামুটি অনেকদিন পরেই হাঁসের ভিডিও দিচ্ছি। তো এটা হচ্ছে আমরা মিলিং কোন ঢালতেছি। আমরা যথারীতি যে খাবারটা খাওয়াইতাম আমরা সেই খাবারটাই খাওয়াচ্ছি। এই যে এটা কোন দেখতে পাচ্ছেন। তো অনেক ভাই মনে করেন আসলে ধানের গুঁড়া আর কোন আমরা যে ফু দিয়ে দেখতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে চালের চটা, এই জিনিসটা পরিমাণটা আর কি বেশি। তো এখানে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে রেনা লেয়ার, রেনা ফাইটেস, মেথি জোয়ান, এটা মিক্সড করা আছে। আমাদের আরও অনেক ভিডিও আছে ডিমের হাঁসের, সেই ভিডিওগুলোতে দেখ মানে দেখতে পারেন। তো আমরা যেটা হচ্ছে আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার এই যে শীতে, এই শীতে হাঁসের আর কি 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 পরিচর্যা আর কি কমন কিছু পরিচর্যা আছে। তো শীতে ডিমের হাঁসের সেই কমন পরিচর্যা সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো প্রথমে যেটা সেটা হচ্ছে এটা হচ্ছে ফিড আর কি। হাঁস যখন ডিম একটু কমে যাবে তখন এক্সট্রা ফিড ইউজ করতে হয় আর কি, যেটা আমরা করি। এটা কোনো ভিডিওতে আসলে ওইভাবে বলা হয় নাই। যখন হাঁস ডিমে কমে যাবে, আমাদের এখন মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিম দিচ্ছে। আর এমনিতে আমরা যেটা এই যে লেয়ার লেয়ার তিনশো তেত্রিশ concentrate, layer layer concentrate feed, এটা আমরা দেই। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ঠান্ডা লাগতে দেওয়া যাবে না। তো মানে আমরা হচ্ছে যে হাঁস এর সেটে সবসময় আপনাকে মানে অন্ততপক্ষে বিকালবেলার পর সন্ধ্যার দিকে সেটা হচ্ছে পর্দা দিয়ে দিতে হবে। তো পর্দার কস্টিং অনেক বেশি, সে কারণে আমরা পলে দিয়ে দিয়েছি, সেম কাজটাই করবে আর কি। তো এটা হচ্ছে আপনার উঠাই দিতে হবে মোটামুটি সকালবেলা যখন হাঁস ছেড়ে দিবেন, আর হাঁসটা ছাড়তে হবে একটু লেট করে। আমরা যেমন এখন আবহাওয়ার উপরে নির্ভর করে যেদিন রোদ অনেক পরে ওঠে সেদিন আমরা বারোটা সাড়ে বারোটার দিকে ছাড়ি বা একটার দিকে ছাড়ি, আর যেদিন সকাল সকাল রোদ ওঠে সেদিন আমরা দশটার মধ্যে ছেড়ে দিই। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে আপনাকে পর্দা অবশ্যই উঠাই দিতে হবে এই জন্য যে ভেতরে রুমের ভেতরে একটা গ্যাস হয়, পর্দা উঠায় না দিলে গ্যাসটা রিমুভ হবে না, চলে যাবে না, এই জন্য আপনাকে অবশ্যই পর্দা উঠাই দিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি হাঁস যখন ছাড়বেন পায়খানাটা চেক করবেন। যদি দেখেন পায়খানা সাদা চুনের মতো হচ্ছে তাহলে অবশ্যই আপনি রেনামাইসিন মাসে একবার অন্ততপক্ষে রেনামাইসিন অথবা হচ্ছে রেনামক্স যেটা অ্যামক্সিসিলিন, এই জিনিসটা খাওয়াই দিবেন। পার লিটার পানিতে এক গ্রাম হারে এটা খাওয়াই দিবেন। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা আর কি বাড়ায়, মানে প্রতিরোধক হিসাবে কাজ করবে। তো মোটামুটি আপনার হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে আপনি মাঝে মাঝে যেটা করবেন সেটা হচ্ছে এই হাঁস, আপনার হাঁসের গ্রোথ কত আছে, হাঁসের গ্রোথ মোটামুটি এক কেজি থেকে এক কেজি চারশো থেকে ছয়শো সাড়ে ছয়শো এরকম থাকতে হবে। তো আপনার হাঁসের গ্রোথটা আপনি হচ্ছে চেক দিবেন যে আপনার হাঁসের গ্রোথ কি আছে।
এটা আপনি চেক দিবেন আর কি। আমাদেরগুলা গড় ওজন আছে মোটামুটি আপনার এক কেজি পাঁচশো ছিয়াশি গ্রামের মতো। এই যে আমরা এখানে পাঁচটা হাঁস উঠাই দিয়েছি, এটা আট কেজিতে একটু কম হয়েছে আপনার হচ্ছে। তো আপনি মোটামুটি যদি আপনার সাতশো ছয়শো এক কেজি সাতশো এক কেজি চারশো থেকে সাতশো, মানে এগুলা মাঝে এখন ডিমের একটু ব্রেক দিয়েছে, ডিম দিচ্ছে না, এই জন্য ওজন একটু বাড়ছে। আবার ডিমে আসলে মোটামুটি এক কেজি চারশো সাড়ে চারশোতে নেমে আসবে। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। শীতের মধ্যে যেই ব্যাপারগুলো আপনি লক্ষ্য রাখবেন সেটা ঠান্ডা লাগতে দিবেন না, বায়োসিকিউরিটিটা একটু টাইট করবেন, যে সে যেন আপনার খামারে এসে হুটহাট করে ঢুকে যেতে না পারে। আপনিও বাহির থেকে আসলে জীবাণুনাশক দিয়ে আপনি তারপরে খামারে যাবেন। হাঁস ছাড়ার সময় হাঁসের পায়খানা চেক করবেন। এই ছিল আর কি মোটামুটি শীতের আর কি পরিচর্যা হাঁসের। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।